আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই
প্রথমত প্যারিসে কোনো ধরনের কোনো ট্রেন চলবে না। গার্দলিয়নে যে মে মাসের প্রথম যে সপ্তাহটা আছে সেই সপ্তাহটাতে solidaritessasiefrance সহ ফ্রান্সের কয়েকটা বিখ্যাত সংগঠন মিলে আমরা আয়োজন করতে যাচ্ছি। যারা কিনা বিদেশে আসার পথে মারা যেয়ে থাকে তাদেরকে আমরা স্মরণ করব। প্রত্যেক বছর আমরা করে থাকি। 6 ফেব্রুয়ারিতে এটা হবে রিপাবলিক চত্বরেতে সন্ধ্যা 6টায়। অবশ্যই আপনারা আসবেন, দলে দলে অংশগ্রহণ করবেন। ফ্রান্সের এক শিক্ষিকাকে তারই ছাত্র অনেকগুলো চাকুর আঘাত করে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। শিক্ষিকা বয়স ছিল 60 বছরের মতো এবং 14 বছরের স্টুডেন্ট ছিল, এমনটা দেখা গিয়েছে। ঘটনাটা ঘটেছে সানরিসোম্যা সেই শহরটাতে। ফ্রান্সের ভিটিসি একজন চালক দেখা গিয়েছে অনেক মিটার পর্যন্ত একটা পুলিশকে নিয়ে গিয়েছিল তার গাড়ির সাথে করে। পুলিশটা এখন পর্যন্ত আহত অবস্থাতে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প তিনি প্রায় 1 মিলিয়ন ইউরোর মতো আবেদন করেছে ক্ষতিপূরণের জন্যে হার্ভার্ড যে ইউনিভার্সিটি রয়েছে সেটাকে, কারণ তিনি বলছেন যে তারা জুইদের এগেনস্টে অনেক কথা ছড়াচ্ছে এর কারণেতে। উরসাফ থেকে 2025 সালেতে দেখা গিয়েছে প্রায় 12,000-এর অধিক কন্ট্রোল করা হয়েছে, যাতে করে তারা যে জালিয়াতি হয়ে থাকে, ফ্রড হয়ে থাকে সেটার বিরুদ্ধে লড়তে পারে। এর কারণে 2026 সালেতে আরও করবে বলে তারা জানিয়েছেন। ফ্রান্সের অনিয়মিত অবস্থাতে পড়ে যাচ্ছে অনেকেই, অনেকের কাজ চলে যাচ্ছে, কারণ ঠিকমতো তারা নবায়ন করতে পারছে না তাদের কার্ডটা। এর কারণে ভালদোমান শহরের এক ব্যক্তি তিনি বলেছেন এইটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এটার কারণেতে অনেক মানুষই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।